বালি নিয়ে কিরকম হয়।
কোসামুই আইল্যান্ডে কখনো যদি আপনারা আসেন, চেষ্টা করবেন বিচটা দেখে তারপরে হোটেল বুক করতে। আমরা বুক করেছিলাম হলিডে ইন, পুরো বোকা হয়েছি। ওর বিচটা একদম খারাপ, ওই মোটা মোটা বালির মতন। তাই সবচেয়ে পপুলার যে বিচ চাওয়েং বিচ, সেটাই আমরা যাচ্ছি। এখানে বোল্ট অ্যাপ দিয়ে একটা কার বা ট্যাক্সি নিয়ে
আমাদের হোটেলের বিচটা একদম ভালো না, কোনো ওয়েভই নেই। আপনাদের ভিডিওতে দেখাবো। এক করে হলিডে ইন দেখে বুক করে ফেলেছি, বাট সব হলিডে ইন, এখানকার হলিডে ইনটা খুবই খারাপ।
চাওয়েং বিচ এখানকার খুব পপুলার বিচ, একদম পুরো সমুদ্রের মতন টানা ওয়েভের একদম ভরা, খুব সুন্দর ওয়েভ। এখানে মিড লেন্থ, হাই লেন্থ এরকম ওয়েভ হিসেবে বিচ আলাদা আলাদা। থংস বে বিচটাও বেশ ভালো। আর বিচগুলোর এত সুন্দর পরিষ্কার মেনটেন করছে এখানে। প্রত্যেকটা ব্রিজের উপর দিয়ে ফ্লাইট ওঠানামা করছে। যেহেতু কোসামুইটা এমন একটা আইল্যান্ড, খুব বেশি বড়ও না আবার ছোটও না। অ্যাপ্রক্স কোস্ট ধরে গেলে বললো 2.5 থেকে 3 ঘন্টার মধ্যে পুরো আইল্যান্ডটা বাইক নিয়ে গেলে কভার করা যাবে। এই চাওয়েং বিচটা বেশ পপুলার বলে অনেক দোকান, অনেক হোটেল, বেশ টুরিস্টি স্পট দিয়ে, আর শ্যাকও আছে। গোয়ার শ্যাকের মতো নয়, একটু রেস্টুরেন্টের ফর্ম দেওয়া আছে। আমরা ওর ধারেই রেস্টুরেন্টের একটা শ্যাক দেখে বাচ্চারা আর ঋদ্ধি এখানে শ্যাকে খেয়ে তারপরে বিচে এনজয় করলো, অনেকটা টাইম কাটালো। তারপরে আমরা বাইরেটা একটু আপনাদের সাথে শেয়ার করি। এখানে অনেক ফুড স্টল আছে, আর এখানে বোল্ট অ্যাপ দিয়ে বা গ্র্যাব অ্যাপ দিয়ে খাবার, ট্যাক্সি সব করা যায়। এগুলো দেখুন ওপেন ফুড স্টল। হলিডে ইনে পৌঁছে এবার এর বিচটা আপনাদেরকে দেখায় ডিফারেন্সটা। এই বিচটা মোটা মোটা পাথর, আমি বাবার কালে এরকম বিচ দেখিনি। পায়ে পুরো চুপছে, ব্যথা লাগছে, মানে নামতেই পারছি না।
বালি নিয়ে কিরকম হয়। আর এটা দেখুন
ওয়েভও একদম নেই বললেই চলে, মোটা মোটা চিনির দানার মতন। হাত ছাড়লে দেখুন, হাত ছাড়লে হাত পরিষ্কার।
চিনি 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 হয় না চিনি, আবার হাত ঝেড়ে ফেললে বালি যায় না।
খুব একটা বিচে এসে যে এনজয় করবেন সেটা হবে না, তাই কখনোই হলিডে ইনটা বুক করবেন না।
একদম বাড়ি।
কোসামুই এলে অন্য কোনো হোটেল করতে পারেন, অনেক হোটেলে অপশন আছে। ছেলেমেয়েরা পুলে একটু এনজয় করলো। আজকে ব্লগটা এখানেই শেষ করলাম, আবার দেখা হবে আরেকটা ব্লগ।